জামাই ষষ্ঠী চলে গেল, তারপর আসলো এরকম একটা কালেকশন। এবার কালেকশনটা যতবারই আনি ততবারই হয়ে যায় সোল্ড আউট, তাই ভাবলাম কেননা আরেকবার স্টক করাই যায়। জামাই ষষ্ঠী হোক না চলে যাক না, তারপরেও তো আরো অকেশন আছে। তাছাড়া আমরা কিন্তু বাড়িতে এরকম নরম নরম কালেকশন পড়তে খুবই ভালোবাসি। তো ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম আমরা, তোমরা সবাই জানো এই কালেকশনটা অ্যাকচুয়ালি কি কালেকশন। কটনের মধ্যে রয়েছে, কন্ট্রাস্টে রয়েছে। অনেকেই বলছিলে কন্ট্রাস্টটা দিয়ে দাও, কন্ট্রাস্টটা তো অবশ্যই দিচ্ছিলাম, বাট এত কালার সেটিংটা আনা হয়নি আমার, কিন্তু আজকে আমি প্রচুর কালার এনেছি, ঠিক আছে। এটা আছে আঁচলটা, আর পুরো বডিটা কিন্তু তোমাদের এক কালারের মধ্যে যাবে পুরো বডিতে। আচ্ছা আরেকটা কথা বলে দিই, ডিজাইন কিন্তু সেম কেউ পাবে না, ওকে? ডিজাইন কিন্তু এদিক ওদিক পাবে, সো ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে, মানে ডেফিনেটলি কালার ভালো ভালো পেয়ে যাবে। নেক্সট কালার, শাড়িগুলো ভীষণ নরম, ভীষণ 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 সুন্দর দেখতে, কালার অপশনও প্রচুর আছে, এন্ড কালার অপশনের সাথে সাথে ডিজাইনও প্রচুর রয়েছে, ঠিক আছে। নেক্সট কালার আছে হোয়াইটের সাথে রেড। তোমরা জাস্ট এটা পাড়ের মধ্যে দেখবে গোল্ডেন পাড়, গোল্ডেন টিস্যু পাড় দেওয়া রয়েছে, মানে এগুলো কিন্তু চান্দিতে যাচ্ছে। কোয়ালিটি নিয়ে একদম চিন্তা করো না, একদম পিওর কটনে যাচ্ছে, ঠিক আছে। পিওর কটন মানে তোমরা জানো পিওর কটন কেমন হয়, সেরকমই। This the next colour একদম যাচ্ছে তোমাদের বটল গ্রিনের সাথে হট পিঙ্ক। সবাইকে একটাই অনুরোধ রইলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর একটা কথা, সেটা হলো অবশ্যই বাড়িতে গিয়ে ওপেনিং ভিডিও করে ভিডিও মানে পার্সেল আনবক্সিং করবে, আর অবশ্যই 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 অপশন দিয়ে বুকিং করবে। নেক্সট কালার, এটা কিন্তু ব্ল্যাক ভাববে না, এটা কিন্তু মিডনাইট ব্লুর সাথে তোমাদের হট পিঙ্ক কালার যাচ্ছে। এস এস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জের সাথে রেড। আজকের কালার গুলো বড্ড ডিপ আর বড্ড গ্লেজ দিচ্ছে, যাই বলো না বলো, বাট এটাও বলে দিই, এটা কোনো বিয়ে বাড়ি পরার শাড়ি না। তোমরা অনেকেই কি করো, শাড়ি ভিডিওতে দেখে ভাবো বাড়িতে এসে কেন গ্লেজ দিচ্ছে না। দেখো কটন কোনোদিনই গ্লেজ দেবে না, ঠিক আছে। কটন কিন্তু কটনই হয়, কোনো রকম গ্লেজই হয় না, সো প্লিজ গ্লেজ ভাববে না এগুলোতে। চলো নেক্সট কালার তোমাদের সি গ্রিনের সাথে যাচ্ছে হট পিঙ্ক কালারের contrast, just take screenshot for booking. এগুলোতে কিন্তু উইদাউট ব্লাউজ পিস, কোনো রকম ব্লাউজ পিস অ্যাটাচ করা থাকে না, সো ব্লাউজ পিস ভেবে কিন্তু কেউ নেবে না, ওকে। চলো নেক্সট কালার তোমার যাচ্ছে হট পিঙ্কের সাথে মিডনাইট, মানে hot pink body, midnight blue তোমার কন্ট্রাস্টে আছে, খুব সুন্দর দেখতে, খুবই ভালো কোয়ালিটি। আমি ষষ্ঠীতে মানে নিজে মাকেও দিয়েছি, খুবই ভালো কোয়ালিটি, বিশ্বাস করো ভীষণ সুন্দর। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম স্টিলের সাথে হট পিঙ্ক কালারের contrast, just take a screenshot for booking. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানিয়ে যাও, আর কার কোন কালারটা নিলে সেটাও জানিয়ে যাবে। তোমরা কি করো, যারা পাও না তারা এসে কমপ্লেন করো, আর যারা ভর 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 করে একদম মানে বুকিং করে ফেলছো তারা কোথায় আছো, তারা কেন কমেন্ট করছো না, এটা আমার বড্ড রাগ হয়, তো প্লিজ কমেন্ট করে যাবে যারা যারা পেয়েছো। নেক্সট কালার, এটা কিন্তু একদম নতুনত্ব কালারটা, জাস্ট দেখো। আর আজকে আমি বারবার বললাম না, আজকে কালারগুলো সব ডিপ ডিপ কালার এসেছে, মানে কোনোটাই একটুখানি ফ্যাকাশেও আসেনি কালারগুলো, এটা দেখলেই বুঝতে পারবে ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। এটা কিন্তু ব্ল্যাক না, মিডনাইট ব্লুর সাথে রয়েছে। আচ্ছা এবার দামটা বলার সুযোগ, আর আজকে কালার অপশন কতগুলো দেখাচ্ছি সেটা কেউ জানো? আজকে ষোলোখানা কালার নিয়ে এসেছি তোমাদের কাছে, তো অপশন কিন্তু প্রচুর, মানে দোকানে আসলেও এত অপশন পাবে না যে আমি আজকে অনলাইনে দিচ্ছি, সেই অপশনটা অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের পেস্তা গ্রিনের সাথে রেড, জাস্ট কালার গুলো দেখো, দেখার মতো একটা কালার নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো নেক্সট কালারে তোমাদের যাচ্ছে ব্ল্যাক এর সাথে রেড কালার, যেটা না দেখালেই না। আচ্ছা সবাইকে আবার বলছি প্লিজ অপশন দিয়ে বুকিং করবে। আর এই শাড়ি কিন্তু তোমরা পাবে একটা শিপিং এ তিনটে করে, ঠিক আছে, মানে একটা শিপিং এ তিনটে করে পেয়ে যাবে। সো না বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ওয়াও, জাস্ট দেখে নাও, হট পিঙ্কের সাথে তোমাদের যাচ্ছে তুতে কালারের মধ্যে। জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। একটা শিপিং এ তিনটে যখন নিয়ে নেবে তাহলে তো থ্রি সিক্সটিতে পেয়েই গেলে, তাই না? তিনশো ষাট টাকা প্লাস শিপিং, একটা শিপিং এ তিনটে করে চলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা per KG. Just take screenshot for booking. ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর এতগুলো কালার অপশন দেখিয়ে দিলাম, তো কালার অপশন যখন এত সুন্দর সুন্দর দেখেছি তাহলে দেখতে তো অবশ্যই একটা তো লাইক বানতা হয়, তো লাইকটা অবশ্যই করে যাও, ঠিক আছে? আর সবাইকে বলবো প্লিজ ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। ডেফিনেটলি ভালো ভালো কালার দিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিও অব্দি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবার বলবো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Three sixty plus shipping. Tata.